হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি নিয়েছি প্রোডাক্টটা তিন মাস আগে। তিন মাস আগে নিয়েছি। আমার বিশেষ করে ছিল আমার প্রস্রাব ইনফেকশন, ইউরিন ইনফেকশন।
একটু জোরে বলেন।
হ্যাঁ, ইউরিন ইনফেকশন ছিল, ডায়াবেটিস ছিল, হাই প্রেশার ছিল। সেগুলো আমার কোনো অতই ছিল না, কিন্তু ইনফেকশন ইউরিনের জন্যই আমি এসেছি। তা এখন আমার ডায়াবেটিস আল্লাহর রহমতে কন্ট্রোলে আছে কিছুদিন খেয়ে, আর প্রেশারও কন্ট্রোলে আছে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু এরপরে আবার আমার একটু ইউরিন একটু সমস্যা ছিল, তাই জন্য আমি আমার ডাক্তারের কাছে গিয়েছি।
Good,
উনি আমাকে এখন ওষুধ দিয়েছে, খাচ্ছি। আর সব আবার ই করেছে, সব কিছু টেস্ট করেছে, সব কিছু আল্লাহর মধ্যে ভালো আছে। আমার কোলেস্টেরল নাই, আমার কিডনি কোনো সমস্যা নেই, আমার যা যা করেছে সেগুলো ভালোই পেয়েছে। তা এখন আমার ওই- ওইটাই হলো মেইন সমস্যা, ওই আপনার ইউরিন সমস্যা। এটা যদি হয়ে যায় ঠিক, তাহলে আমি ইনশাল্লাহ আরও খাবো, দুই তিন শিফট খেতে।
good, good. Thank you, thank you, thank you.
হ্যাঁ।
G, please.